এই কাহিনী হচ্ছে আজকে কম কষ্টে কিন্তু ম্যাচটা জিততেছি শুধুমাত্র কার জন্য? শুধুমাত্র সাইফের জন্য। আজকে সাইফ ভালো খেলতেছে অ্যান্ড সাইফের দুর্দান্ত 50, আমরা তাকে কনগ্রাচুলেশন কিন্তু জানাবো, হ্যাঁ জানাতেই হবে। সাইফ কিন্তু 37 বলে করেছে 63, দেখেন আবার দেখেন 37 বলে কিন্তু 63, এবং দারুণ দারুণ কিছু শট খেলছে যা সত্যি অসাধারণ। সব কথার এক কথা, কনগ্রাচুলেশন বাংলাদেশ, কিন্তু কনগ্রাচুলেশন আমি দিতে পারবো না জাকির আলী এবং ভাত শামীমকে। জাকির আলী যতই অধিনায়ক হয়ে এসে পর হ্যাঁ আমরা ভালো বোলিং করেছি, ব্যাটিংয়ে একটু সমস্যা হয়েছে, এইসব কথা বললে আমরা কেউ শুনবো না, কারণ তুমি বাবু তোমার কোনো কাজের না, তুমি অধিনায়কত্বে দূর হও, গো টু দূর। এখন আমাদের সোহান খেলতেছে এবং সাইফ, এবং আমরা ম্যাচ জিতে গেছি 17 ওভার 5 বল পর্যন্ত। এখন আমি ভিডিওটা এডিট করবো, সার্টি সার্টি হয়তো মানে ম্যাচ জিতে যাবো। Thank you so much, till then take care, সবাই ভালো থাকবেন আর অবশ্যই সবাইকে শুভরাত্রি। আগামী দিনটা সবার সুন্দর হোক, সুস্থভাবে আপনারা দিনটা পালন করুন। আর আগামীকাল কিন্তু লক্ষ্মী পূজা, যারা নাড়ু খাবেন তারা কমেন্টস করেন। অলরেডি ম্যাচ জিতে গেছি, ছক্কা মারিয়ে দিয়েছে নুরুল হাসান সোহান, দেখেন ওই অবস্থা দেখেন, সে ম্যাচ কিন্তু জিতে গেছি। <laughs>